আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন মুফতি ইয়াকুব আলী ফিরোজী, ইমাম ও খতিব, কানাইয়া বাজার জামে মসজিদ। তো মহতারামের কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু সামনে কুরবানি, তো সেই হিসাবে অনেকে বলে যে কুরবানি করার আগে নাকি দশ দিন আগে থেকে নখ কাটা যায় না, চুল কাটা যায় না। আরেকটা বিষয় হচ্ছে কি যে সকাল থেকে নাকি না খেয়ে থাকতে হয়, যখন কুরবানি পশুটা আপনার জবাই হয়, কুরবানি হয়, এরপর যেই মাংস বা গোশতটা হয় ওইটা দিয়ে নাকি এটা খাওয়া লাগে। এই বিষয়ে ইসলাম কি বলে?
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, ভাই সমসাময়িক সুন্দর একটা প্রশ্ন করছেন। প্রথম প্রশ্ন যে করছেন যে হাতের নখ চুল কাটা যায় না, এ ব্যাপারে হাদিসের ভিতর আসছে, মুসলিম শরীফের এক হাদিসে আসছে যে ব্যক্তি কোরবানি দিবে সে যেন জিলহজের এই দশ দিনে হাতের নখ, মাথার চুল এবং শরীরে শরীরের অবাঞ্ছিত যত পশম আছে এগুলো যেন না কাটে। কোরবানি দেওয়ার পরে যদি এগুলো কাটে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় আর একটা কোরবানি করার সওয়াব তাকে দান করবে।
সুবহানাল্লাহ,
তো এখন প্রশ্ন আসে, এটা কি শুধু যারা কোরবানি দেবে তাদের জন্য না সকলের জন্য? হ্যাঁ, আরো অন্য একটা হাদিস পাওয়া যায় এরকমের। সে হাদিসের ভিতরে আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, আমরা তো কোরবানি দিতে পারবো না, তো আমাদের কাছে অনেকে দুধ পান করার জন্য উট এবং ছাগল অনেকে ভাড়া দিছেন বা আমাদেরকে দিছেন, তো এই পশু দিয়েই কি আমরা কোরবানি দিয়ে দেবো? আল্লাহ রসুল বলছেন না, এটা তো তোমার পশু না, এটা তো তোমাকে দুধ পান করার জন্য দিছে। তবে তুমি কি করবে, তুমি নখ চুল এগুলো কাটবে। তাহলে এর দ্বারা বোঝা যায় সকলের জন্যই, গরিব যারা কোরবানি দিতে পারবে না তাদের জন্য আমলটা, এবং যারা কোরবানি দিবে তাদের জন্য। আমলের সিস্টেম হলো এই, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে, চাঁদ ওঠার আগে শরীরের যত অবাঞ্ছিত পশম আছে, হাতের নখ, এগুলো সবকিছু কাইটা পরিষ্কার রাখবে। এরপরে এই দশ দিনের ভিতরে কিছু কাটবে না। কোরবানির দিন কোরবানি করার পরে হাতের নখ চুল এগুলো যদি কাটে, এই আমলটা যে ব্যক্তি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামে একটা কোরবানি করার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ,
এই জন্য আমরা এই আমলটা করতে পারি। হ্যাঁ, তবে এখানে আরো একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো ব্যক্তি চাঁদ ওঠার আগে তার কাটতে মনে ছিল না, অর্থাৎ শরীরের অবাঞ্ছিত পশম যেটা আছে, তো এখন দেখা যায় এই দশ দিন যদি সে এই আমলটা করতে যায় তাহলে চল্লিশ দিনের বেশি হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আবার এই সুন্নাত আমল তার জন্য করা করতে গেলে সে গুনার ভাগী হতে পারে। কারণ হচ্ছে চল্লিশ দিনের অতিরিক্ত শরীরের অবাঞ্ছিত পশম যদি থাকে তাহলে এই অবস্থা নামাজ পড়লে নামাজ মাকরুহ তাহরিম হবে। এদিকেও আমরা খেয়াল রাখি, কারণ একটা মোস্তাহাব আমল করলে অনেক সওয়াব আছে, না করলে গুনাহ হবে না, তবে করতে গিয়ে যেন আবার গুনাহ না হয়। সিস্টেম হইলো এই জন্য চাঁদ ওঠার আগে সবকিছু কেটে পরিষ্কার রাখা, দশ দিন পর অর্থাৎ কোরবানি করার পরে আবার এটা কাটা, এটা যদি এরকম আমল করা হয় তাহলে ইনশাআল্লাহ একটা কোরবানি করার সওয়াব পাওয়া যাবে। দ্বিতীয় হচ্ছে ভাই প্রশ্ন করছিলেন যে কোরবানির দিন কিছু না খাওয়া, হ্যাঁ এটাও মুস্তাহাব আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা সুন্নাহ ছিলেন, তার অভ্যাস ছিলেন যে তিনি ঈদুল আজহার দিন সবে সাদেক থেকে নিয়ে, অর্থাৎ সকালবেলা কোনো নাস্তা পানি কিছুই খেতেন না, কোরবানি দিয়ে কোরবানির পশুর গোশত দিয়ে ওই দিনের প্রথম খানা তিনি খাইতেন। এই জন্য আমাদের যদি সম্ভব হয় আমলটা আমরা করব। এটাকে রোজা যদি বলি, আসলে রোজা না, এটা একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। কেউ কেউ রোজার মতো বলে, কারণ রোজার শাব্দিক অর্থ যদি ধরি তাহলে রোজা বলা যায়। হ্যাঁ, তো এটা একটা সুন্নাত। সুন্নাত পদ্ধতিটা এভাবেই যে ওই দিনের প্রথম খানাটা কোরবানির গোশত দিয়ে খানা খাওয়া। যেহেতু এই দিনটা হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দারা মেহমান। আমরা জানি বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, ঈদ উল ফিতরের একদিন আর ঈদ উল আজহার চার দিন, অর্থাৎ দশ, এগারো, বারো, তেরো, এই চার দিন ঈদ উল আজহা। এগুলোতে রোজা রাখা হারাম। কেন হারাম? হাদিসের ভিতরে আসছে এই পাঁচটা দিন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দারা আল্লাহর মেহমান হয়ে যায়। অর্থাৎ মেহমান যখন হয়ে যাবে, মেজবান তো তাকে ভালো ভালো খানা খাওয়াবে। এই সময় যদি মেজবান রোজা রাখে তাহলে আল্লাহর পক্ষ থেকে তো মেহমানদারি সে গ্রহণ করলো না। এই জন্য আল্লাহ এই দিনগুলোতে রোজা রাখা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে মেহমান বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহর নামে আমরা কোরবানি করব। আল্লাহর কাছে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহর কাছে আমাদের গোশত যাবে না, আমাদের মাংস যাবে না, কোরবানির পশুর কিছু যাবে না। শুধু আল্লাহর নামে আমরা যদি কোরবানি করি, কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাসূল বলছেন আল্লাহর দরবারে তোমার কোরবানি কবুল হয়ে যাবে। এই জন্য গোশত আমরা খাবো, আমরাই এর স্বাদ উপভোগ করব।
সুবহানাল্লাহ।
মাঝখান থেকে আল্লাহর নামে যদি খালেস নিয়ে আমরা কোরবানি করি, আমরা অনেক সওয়াবের ভাগী হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে কোরবানি আসতেছে, আমরা যেন একমাত্র আল্লাহর রাজি খুশি করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে আন্তরিকতার সাথে আল্লাহর রাস্তায় কোরবানি করছিলেন, যেহেতু এটা সেই ইব্রাহিমী সুন্নাত, আমরা সেইভাবে আন্তরিকতার সাথে যেন কোরবানি করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন।